Radhe Radhe বন্ধুরা, আজকে একটি ব্লগ নিয়ে আবারও চলে এলাম আমি। রথের রেশটা কাটতে না কাটতেই একটু শরীর খারাপের মধ্যে পড়লো আমার ছেলেটা। রোজই খুব বদমাইশি করেছে আর যা গরম পড়েছে, তো আজকে সামান্য শিঙি মাছের ঝোল, বেশি কিছু দিইনি কারণ একই ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, তার জন্য পেটটা খারাপ করে যেতে পারে। তাই আলু, গাজর, পেঁপে, কুমড়ো এইসব একদম সিটি দিয়ে সেদ্ধ করে সাথে যাতে মুখে একটু ভালোও লাগে তার জন্য আমি মানে শিঙি মাছের ঝোলটাও রেখেছিলাম। তো এইটুকুই আজকের জন্য দেখালাম। ছেলেকে আমি এরকমই ট্রিটমেন্টে রাখি, তো কে কে রাখো এভাবেই আর কি কি দেওয়া যায় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার একটি নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য কেউ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, bye bye.